আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম সালাম।
কাকা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর আশীর্বাদ আমি খুব ভালো আছি। তুমি ভালো আছো?
জি আলহামদুলিল্লাহ কাকা ভালো আছি। তো তাইজুল ডেইরি ফার্মে আবারও চলে আসলাম। অনেকদিন আগে তো আপনার খামারে একটা ভিডিও করা হয়েছিল, মাশাআল্লাহ খুবই সুন্দর সুন্দর দেশি বিদেশি বকনা বাচ্চা আপনি দেখিয়ে থাকেন আমার দর্শকদের উদ্দেশ্যে।
হ্যাঁ,
তো আজকে কি ধরনের গরু দেখাবেন কাকা?
আজকে আমি মোট ছয়টা দেখাবো। একটা দেখাবো রেড ফিজিয়ান, তিনটা দেখাবো মুন্ডি, একটা দেখাবো প্রেগনেন্ট, দুই দুইটা বাচ্চা দেখাবো হলস্টাইন ফিজিয়ান।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বিভিন্ন ধরনের বাচ্চা থাকবে।
বিভিন্ন কোয়ালিটি বাচ্চা আমার কাছে আছে,
আচ্ছা, আর দর্শকরা কিন্তু সবাই জানে যে তাইজুল কাকার খামারে দামটা একটু বেশি হলেও কালেকশনটা দেখার মতো।
কালেকশনটা ভালো।
তো সেটা কি আপনি এই সপ্তাহেও চ্যালেঞ্জ থাকবে?
হ্যাঁ, এ সপ্তাহ তো আমার চ্যালেঞ্জ, সারা অরণখোলা আমার চ্যালেঞ্জ। যদি আমার কালেকশন যদি অন্য অন্য খামারটা যদি ভালো না হয় তে গরুর দামই নেব না, এটি চ্যালেঞ্জ।
জি আচ্ছা, এটা চ্যালেঞ্জ থাকবে। আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে শুরুতে এই তাইজুল ডেইরি ফার্মের ঠিকানাটা একটু দিয়ে দিবেন কাকা।
আমার ঠিকানা জেলা পাবনা, থানা ঈশ্বরদী, আমার খামার অরণখোলা হাটের পূর্ব পাশে,
জি আচ্ছা, Taijul dairy farm।
Taijul dairy farm.
আচ্ছা কাকা, তাহলে যে ছয়টা গরু আমরা দেখাবো, দেরি না করে গরুগুলো তুলে ধরি।
হ্যাঁ, গরুগুলি দর্শকের দেখা দাও।
কাকা সিরিয়ালের এক নাম্বারে খুবই চমৎকার কোয়ালিটিফুল একটা বকনা বাচ্চা দেখতে পাচ্ছি। এই বাচ্চাটা কি জাতের বাচ্চা?
এটা আমার হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা। এই বাচ্চাটা বলতে গেলে খুব মানে প্রচুর জাত জাতের গরু বলে, জাত মানের গরু, খুবই কোয়ালিটি ভালো।
মানে খুবই একটা জাতমানের গরু। কাকা এটার মাথাটা তো মানে গোল আকৃতির মাথা,
হ্যাঁ, গোল আকৃত, মানে মুন্ডি মাথা।
মুন্ডি মাথা, কিন্তু এটা কি মুন্ডি?
হ্যাঁ, কিন্তু এটি মুন্ডি না, এটি মুন্ডি না, না এটি শিং হবে।
আচ্ছা, এটা মুন্ডি না। আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন, কাকা কিন্তু যেটা সত্য সেটা বলেই দিল আর কি।
হ্যাঁ
তো এই যে সিরিয়ালের এক নাম্বার এটা কাকা, এই বাচ্চাটার বয়সটা কেমন আসবে?
হ্যাঁ, এটির বয়স চলছে সাত মাস।
সাত মাসে এত বড় কিভাবে হয় কাকা এই গরুগুলো?
বাচ্চাটা মানে যে মায়ের দুধ বেশি খাবে সে সেই সেই বাচ্চাগুলি দেখবে যে বড় হবে,
জি, আরে ওলানের কি জায়গা আসছে এখনই।
বড় হবে, উলান ভালো হবে, পা চারখান কত মোটা, হ্যাঁ
দর্শক এই যে ওলানটা দেখতে পাচ্ছেন আপনারা, কি ওলান, মাশাআল্লাহ খুবই চমৎকার ওলান এবং কতটা লম্বা আপনারা দেখতে পাচ্ছেন।
লম্বা খুব ভালো, মাজা কয় মাজাটুকু ভালো
মাত্র সাত মাস বয়স।
বয়স।
এই যে পায়ের গিরাগুলো আপনারা লক্ষ্য করবেন দর্শক, পায়ের গিরাগুলো দেখতে পাচ্ছেন কতটা মোটা মোটা রয়েছে। আর সিরিয়ালের এক নাম্বারটা আমার কোনো দর্শক ভাই নিতে চাইলে কেমন দাম পড়বে কাকা?
আমি এই সিরিয়ালের এক নম্বর গোটা মানে একদম আটাত্তর হাজার পাঁচশো টাকা।
জি একদম আটাত্তর হাজার পাঁচশো, এখানে আর কোনো দরদাম চলবে না।
হ্যাঁ, একদম, এখানে কোনো দাম দর চলবে না।
আচ্ছা তো কাকা তাহলে আমরা চলুন আমরা দুই নাম্বার গরুটা দেখাই দিই।
হ্যাঁ, দুই নম্বর গোটা দেখা যায়।
কাকা সিরিয়ালের দুই নাম্বারে আমরা যে গরুটা দেখতে পাচ্ছি খুবই সৌন্দর্য সম্পন্ন একটা বাচ্চা। এই বাচ্চাটা কি জাতের?
এটি হলস্টাইন ফ্রিজিয়ান, এটিও আমার মুন্ডি বাচ্চা,
হলস্টাইন ফ্রিজিয়ান, সাথে আবার মুন্ডি।
মুন্ডি।
আচ্ছা, মানে একের মধ্যে দুই।
হ্যাঁ,
তো গরুটার বয়সটা কেমন আসবে কাকা?
এটির বয়স চলছে সাতের তিন সাড়ে সাত মাস।
সাত মাস থেকে সাড়ে সাত মাস এর মধ্যে আর কি।
হ্যাঁ, এর মধ্যেই।
তো এই বয়স হিসাবে তো খুবই চমৎকার গ্রোথ পাইছে।
খুব চমৎকার গরু, খুব দুধের দুধ খাচ্ছে, মায়ের প্রচুর দুধ খাইছে।
আচ্ছা, এর মায়ের দুধটা মানে বেশি পাইছে আর কি।
হ্যাঁ, আমি আর যেসব গরু ছয়টা গরু দেখাচ্ছি, কোনো দর্শক ভাই যদি বিচার করে, বিচার করে যদি দেখে, তারপরে দর্শক ভাই বিচার করে দেখে যে এই জাতীয় গরু আর তাইজুল ডেইরি ফার্ম ছাড়া পাওয়া যায় না,
জি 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 জি, মানে আরো দশ জায়গায় তারা দেখবে, তারাই দেখবে, তারাই যাচাই বাছাই করবে যে আছে নাকি এমন গরু।
হ্যাঁ দেখুক, যাচাই করুক। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই যে দর্শক কত সুন্দর মাথাটা, তারপরেও কাকা কিন্তু বলেই দিল।
খাওয়াটা দেখা দাও দর্শকের, খাওয়াটা।
এই যে দর্শক খাওয়াটা আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই চমৎকার। এবং পায়ের গিরাগুলো দেখতে পাচ্ছেন। ওলানের জায়গাটা কাকা আমরা একটু দেখাবো
হ্যাঁ, ওনার জায়গাটা তুমি দর্শককে খুব ভালো করে দেখা দাও।
দর্শক, ওলানের জায়গাটা এই যে স্পষ্টভাবে দেখতে পাচ্ছেন। আসলে কিন্তু একটা সাত মাসের বাচ্চা গরু, তারপরে চারটা নিপুল কত সুন্দর, ওলানের জায়গাটা চমৎকার দেখা যাচ্ছে।
এই গরু রসুনের চোষা।
চামড়া দর্শক এই যে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, আল্লাহ।
তো আমার কোনো ক্রেতা ভাই দুই নাম্বারটা নিতে চাইলে কেমন দাম পড়বে কাকা?
দুই নম্বরটা যদি গরু কোনো দর্শক ভাই নেয়, আমি এক লাখ পনেরো হাজার টাকা দাম নেব।
এক লক্ষ পনেরো।
হ্যাঁ
এখানে একদম সামান্যভাবে কিছু কথা বলা যাবে।
হ্যাঁ, সামান্যভাবে কত কথা বলে যাবে।
আচ্ছা কাকা, তাহলে আমরা তার পরের গরুটা দেখাই দিই।
দেখা পরের গরুটা দেখা।
কাকা সিরিয়ালের তিন নাম্বারে যে গরুটা দেখতে পাচ্ছি, আসলে এটা তো মনে হচ্ছে যে খরগোশের মতো দেখা যাচ্ছে।
হ্যাঁ,
এটা কি জাতের গরু?
এই বাচ্চাটা আমার খরগোশের বাচ্চাই বলা যায়, কিন্তু কেউ বলে রানীবিট।
আচ্ছা আচ্ছা,
আমি রানীবিট বলতে কোনো জাত নাই, কান্দুরি হরিণের মতন।
জি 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 জি।
দেখো কান্দুরি আর দর্শক একটু ভালো করে দেখাও।
আর চোখের পাপড়ি একদম টকটকে গোলাপি।
হ্যাঁ, টকটকে পা খুরচারখানা গোলাপি।
দর্শক এই যে দেখতে পাচ্ছেন, আসলে এটা তারপর আবার মুন্ডি।
গোটা কিন্তু আমার মুন্ডি, মুন্ডি।
আচ্ছা, তো এটার তো চাহিদা একদম হান্ড্রেড হান্ড্রেড হবে।
হ্যাঁ, হান্ড্রেড, এটা হান্ড্রেড পিসেরই গরু।
আচ্ছা, হান্ড্রেড বিটের একটা গরু।
হ্যাঁ, এটির বয়স হবে নয় মাস।
আর বাচ্চাটার বয়সটা কেমন আসবে কাকা? নয় মাস।
হ্যাঁ,
আর গলার তো মানে কম্বল বলতে কিচ্ছু নাই, আবার নাভির কোনো অংশই নাই।
কিচ্ছু নাই, অংশই নাই।
দর্শক দেখতে পাচ্ছেন আসলে কিন্তু অল স্কোয়ার একটা বকনা বাচ্চা। আর কাকা কিন্তু বলেই দিলেন যে অনেকে রানী বলে, রানী বলে কোনো জাত নাই, হলস্টাইন ফ্রিজিয়ানের একটা হাই কোয়ালিটির একটা মুন্ডি।
মুন্ডি, ঠিক আছে। হ্যাঁ, হাই কোয়ালিটি মুন্ডি বাচ্চা।
আচ্ছা, আমরা যদি একটু চেষ্টা করি এটার ওলানের জায়গাটা দেখানোর।
হ্যাঁ দর্শক অবশ্যই উলান জায়গা তো দেখাতেই হবে।
দর্শক ওলানের জায়গাটা আপনাদেরকে একটু দেখাই দিই। ওলানের জায়গাটা আপনারা লক্ষ্য করবেন। মাশাআল্লাহ চারটা নিপুল কিন্তু চার জায়গায় রয়েছে, দেখতে পাচ্ছেন। তো সিরিয়ালের এটা তিন নাম্বার বাচ্চা ছিল কাকা।
হ্যাঁ,
আমার কোনো ক্রেতা ভাই যদি নিতে চায় কেমন দাম পড়বে গরুটা?
এই বাচ্চাটার দাম নেবো আমি এক লক্ষ সতেরো হাজার টাকা।
এক লক্ষ সতেরো হাজার।
হ্যাঁ,
আচ্ছা, আমার ক্রেতা ভাইরা এখানেও একদম সামান্যভাবে কথা বলতে পারবে।
হ্যাঁ, সামান্যভাবে।
আচ্ছা, তাহলে আমরা তার পরবর্তী গরুটা দেখাই দিই।
আর তার পরবর্তী গোটা দেখা যাবে।
কাকা সিরিয়ালের চার নাম্বারে তো একটা চমক বাচ্চা দেখতে পাচ্ছি। এই বাচ্চাটা জাতমান সম্পর্কে একটু বলবেন।
এটা জাতমান বলতে গেলে এটি একটা রেড ফ্রিজিয়ানের বাচ্চা।
আচ্ছা, রেড ফ্রিজিয়ান বাচ্চা।
হ্যাঁ,
আচ্ছা, এই বাচ্চাটার আনুমানিক বয়সটা কতদিন হবে কাকা?
এটির বয়স হবে আটের থেকে সাড়ে আট মাস।
আট মাস থেকে সাড়ে আট মাস। দর্শক দেখতে পাচ্ছেন খুবই গ্রোথ সম্পূর্ণ একটা বাচ্চা।
এসব বাচ্চা খুব পাওয়াই যায় না, এই আমার কাছে ছাড়া আমি বলতে পারি অরণখোলা চ্যালেঞ্জ করলাম, এসব বাচ্চা যদি দেখাতে পারে তো গরুর আমি দাম নেবো না।
জি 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 জি। আচ্ছা, আর দর্শকদের আমি একটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে এটা কিন্তু আট মাসের বাচ্চা, কিন্তু এটা কিন্তু ওলানটা এদিক থেকেই দেখা যাবে।
হ্যাঁ, এদিক থেকে তুমি উলান দেখা।
দর্শক এই যে এই উল্টো সাইড থেকে কিন্তু আপনারা ওলানটা দেখতে পাচ্ছেন, আর খুবই সুন্দরভাবে কিন্তু ওলানের জায়গাটা দেখা যাচ্ছে। এবং মাজার শেপটা আপনারা লক্ষ্য করবেন।
এই যে দর্শক দেখতে পাচ্ছেন ওলানের জায়গাটা চমৎকারভাবে কিন্তু দেখা যাচ্ছে মাশাআল্লাহ। খুবই আসলে চঞ্চল প্রকৃতির একটা বাচ্চা,
শক্তি তো গায়ে শক্তি তো প্রচুর প্রচুর শক্তি।
প্রচুর শক্তি, একদম সম্পূর্ণ সুস্থ সবল। আচ্ছা, তো এটা ছিল কাকা সিরিয়ালের চার নাম্বার বাচ্চা।
চার নম্বর বাচ্চা।
আমার কোনো দর্শক ভাই নিতে চাইলে এটার কেমন দাম পড়বে?
এই বাচ্চাটার দাম দেবো আমি এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এক লক্ষ পঁচিশ হাজার। আচ্ছা, এটা কি একদম থাকবে কাকা?
আমি মানে তার সম্মানই করতে পারবো।
সামান্য কিছু সম্মাননা করতে পারবে। আচ্ছা কাকা, আমরা তার পরবর্তী যে গরুটা রয়েছে ওই গরুটা দেখাই দিই।
আচ্ছা দেখা পরবর্তী গোটা।
কাকা সিরিয়ালের পাঁচ নাম্বারে একটা আনকমন একটা বকনা বাচ্চা দেখতে পাচ্ছি, এটা কি জাতের বাচ্চা?
এটি এটি আমার হলস্টন ফ্রিজিয়ান জাত মুন্ডি।
আচ্ছা কাকা, এই যে সাধারণত এগুলো তো টিভিতে দেখা যায়।
হ্যাঁ, টিভির পর্দায় দেখা যায় মুন্ডি গরু কারোর সাথে দুই নম্বরই করে না। মুন্ডি গরু ইনশাল্লাহ দুধও বেশি, এসব গরু তিরিশ পঁয়ত্রিশ লিটার দুধ হবে আল্লাহ যদি হাত দরসা করে, হাত দরসা
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর আমার জানা মতে তো কাকা এগুলোর দামটাও একটু বেশি হয়।
হ্যাঁ দাম অনেক বেশি,
আচ্ছা, তার মানে আমার দর্শক ভাই মানে ভালো জিনিস নিতে হলে টাকা দিয়ে নেওয়া লাগবে।
হ্যাঁ টাকা দিয়ে নেওয়া লাগবে।
আচ্ছা, বাচ্চাটার বয়সটা কেমন আসবে?
এটির বয়স হবে তাও চোদ্দ মাস পনেরো মাস হবে।
চোদ্দ মাস পনেরো মাস, তার মানে তো রেডি ধরা চলে।
হ্যাঁ হ্যাঁ রেডি ধরো মানে পনেরো দিনকার বীজ দিয়ে আছে,
পনেরো দিন অলরেডি বীজ দেওয়া আছে।
দিয়ে আছে।
দর্শক দেখতে পাচ্ছেন এই যে খাওয়া দাওয়াটা আপনারা লক্ষ্য করবেন, একদম কিন্তু সম্পূর্ণ সুস্থ সবল রয়েছে। সিরিয়ালের এটা পাঁচ নাম্বার একটা বকনা বাচ্চা ছিল, পনেরো দিনের কিন্তু বেশ বীজ দেওয়া রয়েছে আর কি। এবং পায়ের গিরাগুলো আপনারা লক্ষ্য করবেন মাশাআল্লাহ চার, এবং ওলানের জায়গাটা আপনারা লক্ষ্য করবেন, এমনিতেই দেখা যাচ্ছে।
তলাটাও খুব সুন্দর তলা, দেখো না এমনিতে দেখা খুব ভালো।
দর্শক এই যে দেখতে পাচ্ছেন চমৎকার কোয়ালিটিফুল কিন্তু ওলানের জায়গাটা আসছে। এরপরেও আমার দর্শক ভাই আসলে আপনি তো সব বলেই দিলেন যে এখানে সরাসরি আপনার খামারে এসে দেখে শুনে নিতে পারবে আর কি।
হ্যাঁ সরাসরি আসতে হবে।
আচ্ছা, তো এই যে পাঁচ নাম্বারটার কেমন কি দাম পড়বে কাকা?
এটিও আমি পাঁচ নম্বর গোটা হাইটে রাখলাম, পাঁচ আর ছয় হাইটে।
আচ্ছা, পাঁচ নাম্বার এবং ছয় নাম্বার হাইটে থাকবে।
হ্যাঁ
তো কাকা আমরা তারপরে ছয় নাম্বার গোটা দেখাই দিই।
হ্যাঁ ছয় নম্বর গোটা দেখ।
কাকা সিরিয়ালের ছয় নাম্বারে মাশাআল্লাহ খুবই বিগ বডির একটা গরু দেখতে পাচ্ছি। এটা কি জাতের গরু কাকা?
এটি হলস্টাইন ফ্রিজিয়ান, এখনো দাঁতই হয়নি, অদাঁত, প্রেগনেন্ট হয়েছে ছয় মাসে।
আচ্ছা, এই যে দানব আকৃতির গরু এখনো দাঁত হয় নাই।
না এখনো
দর্শক দেখতে পাচ্ছেন এত বড় গরু, তারপরেও কিন্তু দাঁত হয় না, আবার প্রেগনেন্ট ছয় মাস।
ছয় মাস,
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই চমৎকার কোয়ালিটিফুল কিন্তু একটা প্রেগনেন্ট একটা বকনা আর কি, ছয় মাসের প্রেগনেন্ট।
ছয় মাসের প্রেগনেন্ট।
এটা তো প্রথমবার কাকা।
এটি প্রথম বাচ্চা দিবে।
দর্শক এই যে দেখতে পাচ্ছেন একদম সম্পূর্ণ সুস্থ সবল।
হ্যাঁ সম্পূর্ণ সুস্থ সবল।
তারপরে আমার যে দর্শক ভাই নিবে সে তো সরাসরি এখানে আসতে পারবে।
হ্যাঁ সরাসরি আসি দেখি শুনে নিয়ে, দরকার হলে ওনার বাসায় যে আমি টাকা নিয়ে আসবো।
আচ্ছা আচ্ছা, এই সুযোগ সুবিধাটা রাখবেন।
হ্যাঁ এই সুযোগ সুবিধাটা আমি দর্শককে ভাগ দেবো।
আচ্ছা দর্শক এই যে পায়ের গিরাগুলো আপনারা লক্ষ্য করবেন, চারটা পায়ের গিরাগুলো কিন্তু ঠিকঠাক। এবং ওলানের জায়গাটা যদি আমরা একটু দেখাই দিই,
হ্যাঁ ওলানের জায়গাটা দর্শককে ভালো করে দেখা দাও।
দর্শক দেখতে পাচ্ছেন কি ওলান আসছে ছয় মাসে মাশাআল্লাহ।
হ্যাঁ ছয় মাসে।
দর্শক গাভীর মতো দেখতে পাচ্ছেন ওলান চলে আসছে কিন্তু। এখনো তো কাকা অনেক দেরি এর ওলান নামা,
হ্যাঁ এখনো দেরি আছে, এখনো তিন মাস সাড়ে তিন মাস দেরি হবে।
তো এখনই এত ওলান নামছে মাশাআল্লাহ, তাহলে তো ভবিষ্যতে আরো বেশি নামবে।
হ্যাঁ ভবিষ্যতে আরো বেশি হবে।
আচ্ছা কাকা, তো এই যে ছয় নাম্বার আপনার যে ছয় মাসের প্রেগনেন্ট সেরা একটা বকনা, এটার কেমন কি দাম পড়বে?
এগুলোটা আমি দাম চাবো হাইটে রাখলাম,
আচ্ছা, এটার দামটা আপনার হাইটে থাকবে।
হাইটে থাক।
আচ্ছা, তো কাকার তো আজকের এই ছয়টাই কালেকশন।
হ্যাঁ, আজকে আমার ছটায় কালেকশন।
কাকা এক এক করে তো আমরা ছয়টা করে দেখাই দিলাম দর্শকদের। আমার দর্শক ভাই তো দূর দূরান্ত থেকে এখানে এসে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারবে, কিন্তু আমি গরু ওনার যদি কোনো বিদেশি ভাইরা আছে, প্রবাসী ভাইরা, ওনারা দেখা যাচ্ছে বাড়িতেই নাই, ওনারা হয়তো আমার টাকা কিছু টাকা বায়না দিল অথবা গাড়ি ভাড়াটা দিয়ে দিল, ওনার বাসায় যায় আমি গরু পোষা দিই, টাকা নিয়ে আসবো যদি ভয় পাই।
জি। আচ্ছা
আর যদি ভয় না পাই তাহলে আসি আমার খামার থেকে গরু টাকা পয়সা দিয়ে নিয়ে যাবে, টাকা আনার দরকার নাই।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ, সে সরজমিনে আসুক, টাকা আনার দরকার নাই, ব্যাংক থেকে ব্যাংক থেকে তুলবে সে, শুধু তার যাওয়া আসার ভাড়াটা নিয়ে আসলেই হবে।
হ্যাঁ হ্যাঁ, নিয়ে আসলে হবে,
আচ্ছা আচ্ছা, তো আসার পরে সে আপনার খামারে আসবে, আসার পর যদি গরুটা পছন্দ হয় তখন সে ব্যাংকের মাধ্যমে টাকা তুলে আপনাকে পেমেন্ট করে দিলে আপনি দিয়ে দিবেন।
হ্যাঁ দিয়ে দেবো, গরু দিয়ে দেবো।
গাড়িও তো সুব্যবস্থা রয়েছে।
হ্যাঁ, গাড়ির সুব্যবস্থা রয়েছে, গাড়ির কোনো সমস্যা নাই।
আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম্বারটা দিয়ে দিবেন কাকা।
দর্শকের উদ্দেশ্য আমার নাম্বার হল গা zero one seven two eight zero five three zero one zero.
জি, এটাতেই ইমো হোয়াটসঅ্যাপ আছে।
Imo WhatsApp imo সবই আছে।
আমার দর্শক ভাই যখনই যোগাযোগ করবে তখনই পাবে আপনাকে আর কি।
হ্যাঁ হ্যাঁ, সবসময় আমার নাম্বার খোলা থাকে।
আচ্ছা কাকা, তো আপনারা অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।